বন্যা দুর্গতদের পাশে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। পূর্ব বর্ধমানের রায়না দুই নম্বর ব্লকের আদমপুর এবং কামারগোড়া গ্রামে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। রবিবার রায়নার পথে বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মী সমর্থকেরা মমতা বন্দ্যোপাধ্যায় ও অরূপ বিশ্বাসের নামে জয়ধ্বনি জানান। আদমপুরে পৌঁছে মন্ত্রী ত্রাণ শিবির পরিদর্শন করেন এবং সেখানে থাকা দুর্গতদের নিজ হাতে খাবার পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন জেলা তৃণমূল সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা শাসক আইএএস আয়েসারা নিয়ে, জেলা police super I P S Sayak Das, S D O সদর দক্ষিণ বুদ্ধদেব পান, এসডিপিও অভিষেক মণ্ডল, রায়নার বিধায়ক শম্পা ধারা, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, রায়না দু নম্বর ব্লকের সভাপতি কালিমুদ্দিন শেখ, রায়না এক নম্বর ব্লকের সভাপতি বামদেব মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক ও রাজনৈতিক কর্তৃত্ব। মন্ত্রী দুর্গতদের হাতে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও কৃষকদের হাতে শস্য বীমার ফর্ম তুলে দেন। তিনি বলেন, ডিভিসি রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই জল ছেড়ে এইভাবে মানুষগুলোকে ঘর ছাড়া করেছে। একদিন এই মানুষরাই বিজেপিকে এই রাজ্য।
বঞ্চনা করছে, আমাদের প্রাপ্য টাকা দিচ্ছে না, আর ডিভিসি জল করে জল ছেড়ে মানুষগুলোকে গৃহহীন করছে। আমি তো বারবার বলছি, আমরা এখানে আজকে এসেছিলাম, আমি, আমাদের দলের সভাপতি তথা বিধায়ক রবিবাবু, আমাদের বিধায়ক খোকন, স্থানীয় বিধায়ক শম্পা, আমরা সবাই মিলে এসেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী, সর্বময় নেত্রী কিছু ত্রাণ পাঠিয়েছিলেন এই মানুষগুলোর জন্য। আজকে আমরা তাদের কাছে ত্রাণগুলো, মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ তাদের কাছে পৌঁছে দিলাম। আমি নিজে সব জায়গায় ঘুরলাম, তাদের সঙ্গে কথা বললাম যে কোনো অসুবিধে আছে কি না। যে প্রশাসনের তরফ থেকে ডিএম এসপিরা যে ব্যবস্থা করেছেন, তারা বললেন কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়া কেমন, বললো সব কিছু ভালো। তো এটা আমাদের মুখ্যমন্ত্রীর পক্ষেই সম্ভব। তিনি আজকে দুস্থ মানুষদের, যারা আজকে এইভাবে বিপদে পড়েছেন, ঘর ছেড়ে চলে এসেছেন, চাষের জমি ডুবে গেছে, আজকে তাদের পাশে এসে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন। এখন কাউকে পাবেন না, কিন্তু আমি আপনাকে হলফ করে বলতে পারি, যে ডিভিসির জন্য এই মানুষগুলো আজকে ঘর ছাড়া হলো, গৃহহীন হলো, সম্পত্তি নষ্ট হলো, আজকে তাদের ধানের ক্ষেত ডুবে গেল, এই মানুষগুলোই কিন্তু বিজেপিকে বাংলা ছাড়া করবে আগামী ছাব্বিশে। এটা আমি হলফ করে আপনাকে বলতে পারি। অবশ্যই হয়নি, যদি হতো, এটা তো করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার কেন করেনি ঠিকমতো? যদি করতো তাহলে কি আজকে এইভাবে চাষের জমিগুলো ডুবে যেত? জল, হ্যাঁ, ব্যাকফ্লো করছে তো জল, সেটাই তো দেখছেন মানুষ আজকে কী অবস্থায় আছে। শুধু আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী আছেন বলে আজকে এই অবস্থা। মুখ্যমন্ত্রী আজকে এই মানুষগুলোকে কীভাবে রেখেছেন এত সুন্দর করে, এরকম মানবিক মুখ্যমন্ত্রী আমার মনে হয় সারা পৃথিবীতে আর কোথাও নেই।
শুধু শুধু একশো দিনের কাজ নয়, একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা, গ্রাম সড়কের গ্রাম সড়ক যোজনার টাকা, সমস্ত টাকা আটকে দিয়েছে। বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, কিন্তু হাজার চেষ্টা করলেও বাংলাকে হাতে ভাতে মারা যাবে না, কারণ তার মাথার উপরে মমতা ব্যানার্জি রয়েছে।
দাদা, আপনি তো এলাকা ঘুরলেন, কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এলাকা ঘুরলেন, কি দেখলেন?
আমি তো দেখ যা বললাম তো এতক্ষণ ধরে যে মানুষ আজকে বিপদ বিপদগ্রস্ত, ইচ্ছাকৃতভাবে ডিভিসি জল ছেড়ে এতগুলো মানুষকে গৃহহীন করেছেন, চাষের জমি ডুবে গেছে, আজকে মানুষগুলো অসহায়, তাদের মতো একমাত্র পাশে এসে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জলের কি পরিস্থিতি?
তাদের থাকা, তাদের খাওয়া, তাদের সামগ্রী এবং সর্বতোভাবে তাদের পাশে রয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষকরা একটা অভিযোগ করছেন যে খালগুলো যেগুলো আছে দীর্ঘদিন সংস্কার হয়নি, সংস্কার যদি ঠিক মতো হতো কিছুটা হলেও সম্ভব ছিল তাদের ফসল বাঁচানো।
না না, আমাদের তরফ থেকে যতগুলো করা সম্ভব, কিন্তু ডিভিসি যদি এরকম না বলে পরিকল্প মানে পরিকল্পিতভাবে এত জল ছাড়ে, তাহলে আর খাল কি করবে? এটা পুরোপুরি ডিভিসির জন্য। আমি তো বললাম ডিভিসি একদিকে কেন্দ্রীয় সরকারের বর্জ্যটা, আর একদিকে ডিভিসি জল ছেড়ে বাংলার মানুষকে বিপদগ্রস্ত করছে, মানে সম্পত্তি নষ্ট করছে, তাদের ধানের ক্ষেতকে নষ্ট করছে। এর জবাব বাংলার মানুষ কেন্দ্রীয় সরকারকে দেবে।